উত্তরবঙ্গের শিলিগুড়ি সংলগ্ন উত্তরায়ণ টাউনশিপে বড়সড় সাফল্য আবগারি দপ্তরের কোটি টাকার অবৈধ বিদেশি মদ তৈরির কারখানা পাশ করল আবগারি আধিকারিকেরা ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে বিলাসবহুল বহুল চারটি গাড়ি একাধিক মেশিন ও প্রচুর পরিমাণে স্পিরিট ছিপি এবং বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের লেবেল গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে গোপন সূত্রে খবর পেয়ে দীর্ঘদিন ধরে নজরে রাখা হচ্ছিল উত্তরায়ণের একটি বাড়িকে অবশেষে কনফার্ম হওয়ার পরই অভিযান চালায় আবগারি দপ্তরের জলপাইগুড়ি বিভাগের অফিসাররা থেকে উদ্ধার হয় অত্যাধুনিক মেশিন বিপুল পরিমাণে বিদেশি মদ তৈরির কাঁচামাল এবং বিভিন্ন বিখ্যাত ব্র্যান্ডেড নকল লেবেল আমরা বহুদিন ধরে নজরে রেখেছিলাম আজ নিশ্চিত হওয়ার পরে অভিযান চালানো হয় প্রাথমিক তদন্তে ধৃত তিনজন জানিয়েছে তারা বিহার থেকে এসে আবগাড়ি কারবার চালাচ্ছিল গত দু ধরেই ধরে কাছে একটা ইনফরমেশন ছিল যে উত্তরায়নের কোনো একটা বাংলোতে হিউজ ফেক ফরেন লিকার তৈরি হচ্ছে ইটস এ কাইন্ড অফ ম্যানুফ্যাক্টরি তো যেহেতু এটা একটা পশ এলাকা এখানে তো কোনো রেসিডেন্সিয়াল প্রিমাইসিসে আমরা ওভাবে ঢুকতে পারি না যতক্ষণ না আমাদের ইনফরমেশনটা পিন পয়েন্টেড এবং কারেক্ট হচ্ছে তো দুমাস ধরেই আমাদের ডিসি বাগডোগরা এবং ওসি বাগডোগরা এর পেছনে লেগেছিলেন আলটিমেটলি গতকাল রাতে ইনফর্মার আমাদের কনফার্ম করে যে এই বাংলোতেই কাজকর্ম চলছে কাউন্টারফেট ফরেন লিকার বানানো হচ্ছে তো আজ আজ সকালে নিয়ার অ্যাবাউট সেভেন সেভেন এ এম ইন দ্য মর্নিং নিয়ার অবাউট সেভেন এ এম ইন দ্য মর্নিং উই হ্যাভ রেডেড দ্য প্রিমাইসিস আন্ডার মাই সুপারভিশন অ্যালং উইথ ডেপুটি এক্সাইজ কালেক্টর ভক্তিনগর ডেপুটি এক্সাইজ কালেক্টর বাগডোগরা অ্যান্ড আদার এক্সাইজ কন্টিনজেন্ট এখানে আসার পর যে জিনিসটা আমরা দেখলাম এখানে একটা হিউজ ফেক ফরেন লিকারের ম্যানুফ্যাক্টারি প্রচুর পরিমাণে ইলিগ্যাল ওয়েতে প্রকিউর করা স্পিরিট প্রচুর পরিমাণে ক্যারামেল কয়েক হাজার মানে নিয়ার লাখ লেভেল ফেক লেভেল হলোগ্রামস ফেক ক্যাপস ফোর পাঞ্চিং মেশিনস হিউজ এমটি টি বোটলস অব ডিফারেন্ট ব্র্যান্ডস পপুলার ফাস্ট মুভিং ব্র্যান্ডস সব এখানে তৈরি হচ্ছে এখানে আমরা আপাতত অ্যাজ অফ নাও আমরা তিনজনকে অ্যারেস্ট করেছি ফর দেয়ার ডাইরেক্ট ইনভলভমেন্ট টু দি ক্রাইম ওয়ান লেডি অ্যান্ড টু মেল অ্যাকিউজ যে আরে এখানে থাকে ওরা ওরা বলছে যে ওরা এখানে ভাড়া থাকতো বাট স্টিল ইট ইস টু বি বিনভেস্টিগেটেড ওয়েদার দিস হাউস ইজ বিং ওন বাই দেম আর সাম ওয়ান এলস দ্যাট ইজ এ পার্ট অফ ইনভেস্টিগেশন উইচ আই উইল কাম টু নো ইন ডিউ কোর্স অফ টাইম আমাদের সেইজার এখনো চলছে আপনারা দেখতে পাচ্ছেন দেখুন এরা তো যা মদ আমরা পেলাম এরা এই মদটা ওয়েস্ট বেঙ্গলেই বিক্রি করত এবং বেশ কিছু বোতলের গায়ে লেখা রয়েছে যে লেভেলগুলো ওরা ফেক বানিয়েছে তাতে লেখা রয়েছে ফর সেল ইন ওয়েস্ট বেঙ্গল অনলি ঠিক আছে এবার ছেড়ে দিতে হবে হ্যাঁ কাজটা